চাকরিহারা গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের বিকাশ ভবন অভিযান করুণাময়ীতে সকাল 11টা নাগাদ তাদের জমায়েতে ডাক দিয়েছিল এবং 11টা কিন্তু ইতিমধ্যে পার হয়ে গিয়েছে। গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের বিকাশ ভবন অভিযান, তারা শান্তিপূর্ণ আন্দোলনের ডাক দিয়েছেন। করুণাময়ী মোড় থেকে নবান্ন অভিমুখ অভিযান এবং বিকাশ ভবন অভিযানের ডাক চাকরিহারাদের। সকাল 11টায় জমায়েতের ডাক দিয়েছেন গ্রুপ সি গ্রুপ ডি কর্মীরা এবং আজকে কিন্তু বিকাশ ভবন অভিযান করবেন তারা। শান্তিপূর্ণ আন্দোলনের ডাক দিয়েছেন চাকরিহারা গ্রুপ সি গ্রুপ ডির কর্মীরা। আজ তাদের বিকাশ ভবন অভিযান, সকাল 11টায় জমায়েতের ডাক দিয়েছিলেন করুণাময়ীতে। এ বিষয়ে আমরা কথা বলবো, আমরা সরাসরি চলে যাব করুণাময়ী থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি নাজিয়া রহমান। নাজিয়া, সকাল 11টায় করুণাময়ীতে জমায়েতের ডাক দিয়েছিলেন তারা, 11টা পার হয়ে গিয়েছে, কি ছবি দেখতে পাচ্ছ করুণাময়ী থেকে?
ব্যাপক দুর্নীতির অভিযোগে সেই প্যানেল বাতিল হয়েছেন এবং সেই প্যানেল বাতিল হওয়ার ফলে সেই প্যানেলভুক্ত যে সমস্ত গ্রুপ সি এবং গ্রুপ ডির কর্মী তাদের চাকরি তারা হারিয়েছেন। মানবিকতার হাত বাড়িয়ে দিয়েছিলেন রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু এই গ্রুপ সি গ্রুপ ডির তরফ থেকে দাবি জানানো হচ্ছে যে মিরর ইমেজ প্রকাশ করতে হবে এবং তাই আজকে বিকাশ ভবন অভিযানে তারা ডাক দিয়েছে। বিকাশ ভবন তারা শান্তিপূর্ণভাবে বিকাশ ভবন যাবেন এবং সেখানে তারা ডেপুটেশন জমা দেবেন। তাদের সঙ্গে কথা বলবো যে এই মুহূর্তে শুরু হয়ে গেছে র্যালি। আপনারা 2016 সালের প্যানেল, আপনাদের তো প্যানেল বাতিলের ফলে আজ চাকরি হারা আপনারা, কিন্তু সরকারের তরফ থেকে একটা মানবিকতার হাত বাড়িয়ে দেওয়া হয়েছিল এবং আজকে আপনাদের কি দাবিকে কেন্দ্র করে আপনারা বিকাশ ভবন অভিযানে সামিল হয়েছে?
আমরা 3 এপ্রিলে সুপ্রিম কোর্টের রায় শিক্ষক এবং শিক্ষাকর্মী মিলিয়ে মোট 26,000 মানুষ চাকরি হারিয়েছিলাম। কিন্তু আপনারা নিশ্চয়ই অবগত আছেন, 17 তারিখের যে মডিফিকেশনের জন্য একটা এমএ ফাইল করা হয়েছিল বোর্ডের তরফ থেকে, সেখানে কিন্তু টিচারদের বেশি গুরুত্ব দেওয়া হওয়ায় টিচাররা একটা 31শে ডিসেম্বর অবধি তার এক্সটেনশন পেয়েছেন। কিন্তু আমরা যারা শিক্ষাকর্মী হিসেবে কাজ করি তারা কিন্তু হাই পার্সেন্টেজ দুর্নীতি, এই পরিপ্রেক্ষিতে আমাদের সেই এক্সটেনশনটা দেওয়া হয়নি। আমাদের কোর্টের কাছে এবং সরকারের কাছে এটাই প্রশ্ন যে এই হাই পার্সেন্টেজ অফ দুর্নীতির দায় কি আমরা যারা যোগ্য, মানে এই যে not specifically tainted যারা ক্যান্ডিডেট, সেটা যেমন শিক্ষকদের আছে, আমাদের শিক্ষাকর্মীদেরও আছে, সেই দায় কি আমাদের যোগ্য শিক্ষাকর্মীদের? প্যানেলের বাইরে থেকে লোক ঢোকানো, এক্সপায়ারি প্যানেল থেকে লোক ঢোকানো, সাদা খাতার লোক ঢোকানো, এই কাজগুলো করেছে কারা? এই কাজগুলো করেছে সরকার, এসএসসি আর বোর্ড মিলে। সেই দায় আজকে আমাদের যোগ্য শিক্ষাকর্মীদের নিতে হচ্ছে। আর আমরা আর একটা অনুরোধ করব আপনাদের মাধ্যমে, এই যে পার্সেন্টেজ বেশিটা, আপনারা যে কোনো স্কুলে দেখবেন, একটা সরকারি স্কুলে যদি 20 জন টিচার থাকেন, হয়তো 2 জন নন টিচিং স্টাফ থাকেন। তাহলে রিক্রুটমেন্ট এই যে 26,000, 6 থেকে 7,000 যদি শিক্ষাকর্মী হয়, তাহলে 19,000 হচ্ছেন শিক্ষক। এবার ধরুন 1,000 লোক ওখানে অযোগ্য, 1,000 লোক আমাদের মধ্যে যদি অযোগ্য থাকে, তাহলে পার্সেন্টেজটা কার বেশি হবে? আমাদের সংখ্যা কম, তাই জন্য পার্সেন্টেজ বেশি। অথচ সেই অজুহাতে আমরা আজকে স্কুল যেতে পারছি না, বেতন বন্ধ।
সরকারের তরফ থেকে যে আপনাদেরকে টাকা দেওয়ার কথা ঘোষণা করা হয়েছিল সরকারের তরফ থেকে, তাহলে আপনারা কি সেটা পাচ্ছেন? ভাতাটা পাচ্ছেন?
আমরা এখনো পর্যন্ত আমাদের 3rd April 2025 supreme কোর্টের রায় আমাদের সবারই চাকরি বাতিল হয়ে যায় এবং তারপর থেকে তো আপনি তো শুনলেনই যে টিচারদের একটা এক্সটেনশন দেওয়া হয়। 17ই এপ্রিলের একটা জেএমএ ফাইল করা হয়েছিল, 31শে ডিসেম্বর পর্যন্ত টিচারদের মাইনা বহাল আছে, কিন্তু আমাদের লাইভলিহুডের জন্য সরকার আমাদের একটা বলেছে, সরকার আমাদেরকে, আমরা সরকারের সঙ্গে আলোচনা করে আমাদের একটা ভাতা দেওয়ার একটা ব্যবস্থা করানো হয়, কিন্তু আমরা 2 মাস ধরে এপ্রিলেও কোনো আমরা কিছু পাইনি, মে মাসেও আমরা কিছু পাইনি,
মানে ভাতা ঘোষণা করার পরেও এখন হাতে পান,
পরে আমরা কিচ্ছু পাইনি এখনো পর্যন্ত, আমাদের হাতে কিছু নেই, আমরা 2 মাস ধরে আমাদের হাত পুরো ফাঁকা।
সেই দাবিগুলোও কি জানাবেন? সেই দাবি কি জানাবেন যে ভাতার কথা ঘোষণা করা হয়েছে কিন্তু এখনো কোনো ভাতা আপনারা হাতে পাননি?
দেখুন, ভাতাটা তো আসলে আমাদের উদ্দেশ্য নয়, আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের চাকরিটা আমাদেরকে ফিরিয়ে দেওয়া। যেহেতু আমরা স্বচ্ছভাবে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছি, আমরা যোগ্য, আমাদের ন্যায্য চাকরি আমাদেরকে ফেরত দিয়ে দিতে হবে, এটাই আমাদের দাবি।
আপনাদের দাবি কি? সরকারের তরফ থেকে একটা মানবিকতার হাত বাড়িয়ে দিয়ে আপনাদের ভাতা দেবার কথা ঘোষণা করা হয়েছিল, সেই ভাতা কি পাচ্ছেন আপনারা?
না না, ভাতা এখনো অবধি আমরা কোনো ভাতা পাইনি, শুধু ফর্ম ফিল আপ করানো হয়েছে। কিন্তু গত 2 মাস ধরে আমরা যোগ্য শিক্ষাকর্মীরা মানে আমরা বেশি বঞ্চিত হচ্ছি। আমরা যোগ্য হয়েও আজকে আমরা বেতন বন্ধ, তাও তো যোগ্য টিচাররা বেতন পাচ্ছে, কিন্তু যোগ্য শিক্ষাকর্মীদের অযোগ্য শিক্ষাকর্মীদের সাথে গুলিয়ে দিয়ে একটা সরকার আমাদের বিরুদ্ধে একটা কি ষড়যন্ত্র করতে চলেছে সেটাই আমরা বুঝতে পারছি না। সেটাই আমরা জানার জন্য যাচ্ছি আজকে। আর আমরা এখনো ভাতা পাইনি, আমরা বেঁচেই আছি কিন্তু আমরা পুরো মরেই গেছি। আমরা শুধু শরীরটাই আছে কিন্তু আমরা মানসিক দিক থেকে পুরোই মারাই গেছি। আমাদের বেতন বন্ধ, আমাদের সংসার চলবে কি করে? আমাদের বাড়িতে বাচ্চা আছে, বৃদ্ধ বাবা মা আছে, কি করে এসব আমরা করব? আমাদের মাথায় কিচ্ছু আসছে না। আমাদের দাবি, আমরা যেরকম স্কুলে স্বপদে সবেতনে বহাল থাকতে চাই এবং যোগ্য অযোগ্যের লিস্ট যেটা আমাদের কাছে ভীষণ প্রয়োজনীয়, যোগ্য অযোগ্য লিস্টটা আমাদের খুব প্রয়োজন, সেটাই আমরা চাই।
অর্থাৎ যোগ্য অযোগ্যের বিচারে তালিকা প্রকাশ করতে হবে, এই দাবি যেমন এই শিক্ষাকর্মীদের রয়েছে তেমনই কিন্তু তাদের তরফ থেকে দাবি জানানো হচ্ছে তাদের চাকরিটা ফেরত দিতে হবে। সরকারের তরফ থেকে মানবিকতার হাত বাড়িয়ে দেওয়া হয়েছে এবং মুখ্যমন্ত্রী তিনি ঘোষণা করেছিলেন যে এই সমস্ত গ্রুপ সি এবং গ্রুপ ডি যারা শিক্ষাকর্মী আছেন তাদেরকে ভাতা দেওয়া হবে। কিন্তু শিক্ষাকর্মীদের বক্তব্য যে তারা এখনো পর্যন্ত কোনো ভাতা তারা পাননি, তাদের বেতন বন্ধ, তাই তাদের জীবন এখন খুবই দুর্বিষহ, কিভাবে জীবন কাটবে সেই নিয়েই তারা চিন্তায় ব্যস্ত। তাই সরকারের কাছে তাদের আবেদন যে তাদের এই ব্যথার কথা বুঝে সরকারের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হোক।
একদমই তাই নাজিয়া, নজর রাখো, ধন্যবাদ তোমায়। রাজ্য সরকারকে চাকরি ফেরানোর ব্যবস্থা করতে হবে এমনটাই দাবি তাদের। যোগ্য গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের এই মিছিল এবং অভিযান, বিকাশ ভবন অভিযান করুণাময়ী থেকে। বিকাশ ভবন অভিযানের ডাক 2016 গ্রুপ সি গ্রুপ ডি চাকরিহারাদের।